পটুয়াখালীর গলাচিপার সুতাবাড়িয়া নদীর তীরে বসেছে দুইশো পঞ্চাশ বছরের পুরনো দয়াময়ী মাঘী সপ্তমী মেলা। তৎকালীন জমিদাররা এ মেলার প্রচলন করেছিলেন। একদিনের এ মেলা চলে সকাল থেকে রাত পর্যন্ত। ঐতিহ্যবাহী এ মেলায় হাজার হাজার দর্শনার্থীদের কোলাহলপূর্ণ উৎসবমুখর পরিবেশ মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এ মেলা। ভোর ছয়টায় কালী পূজা ও শিব পূজার মধ্য দিয়ে মেলার কার্যক্রম শুরু হয়। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাক ঢোল সঙ্গসহ বিভিন্ন বাদ্য বাজনায় মুখরিত থাকে মেলার প্রাঙ্গণ। মেলায় অনেক শিশুর বাৎসরিক মাথা মুন্ডন করা হয়। এছাড়া কালী মন্দিরে হয় পাঠা বলিদান। বিভিন্ন রং বেরঙের খেলনার দোকান, হস্তশিল্পের দোকান, নানা খাদ্য সামগ্রী সহ বিভিন্ন দোকান বসেছে এই মেলায়। এই মেলা উপলক্ষে ওই অঞ্চলের বেশ কয়েকটি গ্রামের মহিলারা বাবার বাড়ি নাইওরে আসেন।
ঝালকাঠি থেকে আসছি। তো এই বিগত আট বছর পরে মেলাতে আসছি। এটা আমাদের পুরনো খুব ঐতিহ্যবাহী একটা মেলা। তো ছোটবেলা থেকেই আসতাম, ভালো লাগতো। তো এই বিগত আট বছর ধরে আসা হয় নাই, যার জন্য খুব মন খারাপ হয়েছিল। আট বছর পর আসলাম, মেলা উপভোগ করতেছি, ভীষণ ভালো লাগতেছে আর মনের মধ্যে ভীষণ আনন্দ হচ্ছে। মানে খুব ছোটবেলা থেকে পরিচিত মেলা, তো খুব ভালো লাগা কাজ করতেছে, খুব ভালো লাগতেছে। আর সবাইকে দেখতে পাচ্ছি, পুরনো যারা যারা ছিল তাদের সাথে অনেকদিন ধরে পরিচয় হয় নাই, দেখাশোনা হয় নাই, তো এখন দেখতে পাচ্ছি আর মেলা উপভোগ করতেছি, সবকিছু ঘুরে দেখছি, ভীষণ ভালো লাগছে।
ভোলা থেকে আসছি, বাবার বাবুর মানত ছিল, ভোলা থেকে আসছি মানত দিতে, মনের বাসনা পূর্ণ হয়েছে।
আমরা ঢাকা গাজীপুর থেকে আসছি মায়ের মন্দিরে বাবুর চুল ফেলানোর জন্য। মায়ের মানে মন্দিরে আসছি, বাসনা পূর্ণ হয়েছে।
আমরা বরগুনা থেকে আসছি, বাবুর মানত ছিল, চুল ফেলানো হয়েছে, এখন আমাদের মনের বাসনা পূর্ণ হয়েছে।
আমরা বসমিনা থেকে আসছি, মনের মানত ছিল এবং মায়ের বাড়িতে আসছি, মনের বাসনা পূর্ণ হইবে এই জন্য চুল ফেলাইতে আসছি। এই মন্দির হলো অনেক পুরানো, অনেক অনেক দুই একশো বছর আগে হইতে সবাই মনের বাসনা পূর্ণ হয় এবং এই জন্য আমরা আসছি।
এবারে প্রথম আসছি, আমার মানসিক পূজা দিতে মায়ের মন্দিরে আসছি। আমি শুনেছি মা অনেক জাগ্রত, তাই মায়ের কাছে আসছি দেশের এবং দশের মঙ্গল কামনা।
তো আমি আর কখনোই এই মেলায় আসি নাই, মেলার নাম শুনেছি, তবে আজকে এসে যা দেখলাম সত্যি অভূতপূর্ব। এবং একজন মেলা কর্তৃপক্ষ বলছিলেন যে এটি বারোশো আটষট্টি সালে নির্মিত হয়েছে এবং সেই থেকে আজ অবধি এই এককভাবে এইভাবেই চলে যাচ্ছে। সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা তারা আসেন, তারা মন্দিরে পূজা দিচ্ছেন এবং মন্দিরটি আপনারা দেখছেন যে অনেকটা পুরানো, সেই দুশো বছর প্লাস। মন্দিরটি সংস্কারের জন্য আমিও দাবি জানাচ্ছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি যে মন্দিরটি যেন সংস্কার করা হয় এবং এই পূজা বা মেলা উদযাপন কমিটির দৃষ্টি আকর্ষণ করবো, তারা যেন মেলা মেলাটিকে আরো সুন্দর করে তোলে।
আমাদের এই মেলাটা প্রায় তিনশো বছর আগ থেকে, পূর্বপুরুষ থেকে দেখে আসছে আমার দাদা, আমার ঠাকুর দাদা, এই থেকে আমাদের মেলা।
দয়াময়ীর বেলায়, চিকনিকান্দি দয়াময়ীর বেলা মেলায় অনেক লোকজন হয়।
বহু যুগ যুগ ধরে এই মেলা শুরু হচ্ছে। মার কাছে যা যা যে যা মানত করে সেই মানতটাই সফল হয়। কিন্তু বরিশাল, ঢাকা, কোটালীপাড়া অনেক দূর থেকে অনেক লোক আসে, মেলায় খুব ফুর্তি হয়। তারপরে স্থানীয় যা লোকেরা খিচুড়ির ব্যবস্থা করে, দূর থেকে যারা আসে ওই খিচুড়ি খায়, সেবা করে, খুব আনন্দ হয়। আমরা খুব ফুর্তিতে আছি।
আমরা যেটা জানি আর কি যে আমাদের মা সতীর সতীর দেহের কয়েকটা খণ্ড তো পৃথিবীর সর্বোচ্চ ছড়াই পড়ছিল, তো তার শরীরের একটা অংশ এসে এখানে পড়ছে, যার কারণে এখানে একটা মহাপীঠ তৈরি হয়েছে। আমরা প্রত্যেক বছর এই দিনে আহ এখানে এসে পুজো অর্চনা করি।
এই মেলায় এসে আপনার কি রকম লাগছে?
ভালো লাগে, প্রত্যেক বছর একটা দিনের জন্যই মেলা হয়। আমাদের এলাকা বা দেশ দেশান্তর থেকে অনেক লোক আসে, তো ভালো লাগে।
দশ মিনিট
কি রকম লাগছে এই মেলায় এসে?
অনেক ভালো লাগছে বলতে, এই জায়গায় অনেকদিন পর আসছি তো, আর দেখা হয় না অনেকদিন ধরে, এই আসছে অনেক ভালো লাগে।
ভোলা চরফ্যাশন থেকে। আর এখানে দয়াময়ী মায়ের কাছে আমাদের মানতি ছিল, হ্যাঁ, জন্মের পরে আমরা চুল দয়াময়ী মায়ের পায়ে এসে এখানে এসে চুল কাটাবো এবং মায়ের পূজা দেব এবং বলি দেব মায়ের নামে, সেই জন্য এসেছি।
হ্যাঁ, আমি এই প্রথমবারই আসছি। এই অনেক বছর।
তো কোথা থেকে এসেছেন এবং কি কি দেখতে পাবেন?
আমি বাউফল, বাউফল আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি উলুনিয়া। এই শ্বশুর বাড়ি থেকে স্বামী সন্তান এই নিয়ে প্রথমবার আসছি।
আসলে প্রথমবার আপনি মেলায় এসেছেন, কি রকম লাগছে?
এখন তো অনেক ভালো লাগতাছে, কিন্তু ঘুরতে পারি নাই, কেবলমাত্র আসছি এই জায়গায়।
আসলে মেলায় যে আপনি আসছেন এই প্রথমবার, আসলে কি উদ্দেশ্যে মেলায় এসেছেন?
এই যে আমার ভাসুর জি আছে, তার মাথার চুল ফলাবে, তারপর অনুষ্ঠান করবে, গান গাবে এই জায়গায়, এরকমের।
আসলে এখানে মানত করার অনেকে মানতের উদ্দেশ্যে আসে, আসলে মানত করলে এখানে কি মনোবাসনা পূর্ণ হয় কিনা একটু বলেন।
হ্যাঁ, সবার কাছে শুনছি হয়, ছেলে হয় কারো মেয়ে হয়, যে যে নিয়ে আসে তার তাই হয়।
আমি আমি চরফ্যাশন ভোলা থেকে মেলায় এসেছি। আমার মা আর বাবা আর দিদা, দাদু ও আমার ভাই নিয়ে এসেছি।
পুরানো ঐতিহ্যবাহী দয়াময়ী মায়ের মেলা, এখানে আমরা ছোটবেলাও আসছি এবং এই আজকেও আসলাম। অনেক পুরাতন মেলা,
মেলায় এসে কি রকম লাগছে আপনার?
ভালো লাগছে এবং পুরাতন, এবং পাশাপাশি আমাদের এই মেলার স্পেস আরো বড় ছিল, কিন্তু এই নদীতে ভেঙে গেছে।
প্রতি বছরই কি এই মেলায় আপনি আসেন?
না, প্রতি বছর আসা হয় না, প্রায় প্রায় আসা হয়।
আচ্ছা, প্রতি বছরই এখানে অনুষ্ঠিত হয় মাঘী সপ্তমী মেলা। সরস্বতী পুজোর কদিন পরেই, মানে একদিন পরে বা একটা তিথি অনুযায়ী এই মাঘী সপ্তমী মেলা অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মন্দির, চিকনিকান্দির বলতে গেলে গলাচিপা উপজেলার একটা ঐতিহ্যবাহী একটা মানে স্থান, যেটা মানুষ দেখতে আসে, হাজার হাজার মানুষ আসে এই দিনে। এবং এখানে অনেক মানে অলৌকিক ঘটনা রয়েছে, যেগুলো যেমন আরো যদি বলতে যাই, এখানে কিছু মন্দির রয়েছে, যেমন নদীটা ভেঙে যাচ্ছে কিন্তু মন্দিরটা ভাঙছে না কেন, সেটা হয়তো মানে আজ পর্যন্ত করা যায়নি, খুঁজে পাওয়া যায়নি ব্যাপার কারণটা। আর হচ্ছে আশা করি সবাই এভাবে আসবে এবং এখানে যার যা মনের বাসনা তা পূরণ হয় এখানে।
একটা ঐতিহ্যবাহী মেলা, এখানে প্রতি বছরই অনেক লোকজন হয়। তারপর যে যা মানত করে ওইটা পূরণ হয়। আর প্রতি বছর অসংখ্য লোকজন আসে। আমরাও আসছি, এই যে ছেলের মানত করছি, এই মানত পূরণ করার আসলে মানুষ মনের আশা পূরণ হয়, এই কারণেই এই মন্দিরে মানত করে।
মেলা সম্পর্কে একটু বলেন।
এটা দুইশো বছরের পুরনো মন্দির এবং আমাদের জন্মের পর থেকেই আমরা দেখতে পাই এখানে মেলা। এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে তাদের মনের মনের খোরাক এখানে আসলে মানুষের মনের বাসনা পূর্ণ হয় এবং মায়ের মন্দিরে অনেকেই মানত করে, মা সকলের মানত পূরণ।
গলাচিপার সুতাবাড়িয়া এই মেলায় কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে দয়াময়ী মন্দির। যে মন্দিরের একাংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে, বাকিটুকু জরুরিভাবে সংস্কার করা না গেলে যে মন্দিরকে ঘিরে এই মেলার আয়োজন হয় তাও হয়তো একদিন নদীগর্ভে বিলীন হয়ে যাবে, আর অস্তিত্ব হারাবে তিনশো বছরের ঐতিহ্যবাহী দয়াময়ী মেলা। অতি সত্বর এর সংস্কার হোক, এমনটাই প্রত্যাশা সকলের। মাজহারুল ইসলাম মল্লিক, Payra টেলিভিশন।